এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
ভাঙড়ে একসময় দাপুটে নেতা সিপিআইএমের প্রাক্তন মন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক রেজ্জাক মোল্লা বহু বছর ধরে অসুস্থ হয়ে রয়েছে। তাকে দেখতে এলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরের দিন বুধবার দুপুরে অসুস্থ প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অসুস্থ রেজ্জাক মোল্লাকে দেখতে এলেন ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লা এই সম্বন্ধে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন। রেজ্জাক মোল্লা বা কী বললেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আসলেন, কথা হলো, পাশে থাকার জন্য বলছেন, কি বলছেন, কি কথা হলো একটু যদি বলেন।
দেখুন, কাকা আমাকে প্রথম থেকে আমার সন্তানের মতো দেখে। মানে আমার রাজনৈতিক জীবনের প্রথমেই একেবারে হাতে খড়ি যেটা বলা হয়, সেখান থেকে কাকা আমাকে অনেক মানে বড় করে তুলেছে। মানে আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি হই 2008 সালে, কাকার প্রস্তাবেই সেদিন আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলাম। তারপরে তখন ওই পার্টিতে যখন এই তৃণমূল কংগ্রেসে যখন যাই, তখন কাকা আমাকেই পরামর্শ দিয়েছিল যে খেলে জাতবদ্যির ওষুধ খাস। তার মানে জাতবদ্যির ওষুধ মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় মুকুল রায়ও ছিল, ওদের সঙ্গে কথা বলে যাস, যেন চুনো চাঁদার সঙ্গে কথা বলিস না। তো সেই কাকার আশীর্বাদ নিয়ে সেই সময় আমি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম, এসেছিলাম এবং সেখান থেকে দিদির হাত ধরে দিদির আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় একটা সময় মুকুল রায়েরও সহযোগিতা আমি অনেকটা পেয়েছি। ফলে সেখান থেকে আস্তে আস্তে এই জায়গাটায় এসেছি। ফলে এখনও আমি যখন ভাঙড়েও দায়িত্বে যাই তখন কাকা আমাকেই আশীর্বাদ করে বলেছিল যে পারলে তুই পারবি, তুই একবার দেখ। তো সেই মতো করে আজ এক বছর হলো, এক বছর এক মাস। আমি অত্যন্ত খুশি যে ভাঙড়ের মানুষের স্বার্থে নিজের শ্রম দিয়ে ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করাই এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, আর ভাঙড়ের উন্নয়ন করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আমার যারা গুরুজন আছে, কাকা থেকে শুরু করে আমার মা বাবা থেকে শুরু করে যারা আছে তাদের আশীর্বাদ নিয়েই শুরু করেছিলাম। আমার সহকর্মী যারা আছে তাদের সহযোগিতা নিয়ে, সেটাতে আমরা মনে করি গ্রেট সাকসেসফুল। এই বাজারে আমরা ভাঙড়ের মতো জায়গায় প্রায় 42,000 ভোটে আমরা আইএসএফকে পিছনে ফেলে, 81,000 ভোটকে বিজেপিকে পিছনে ফেলে আমরা এখানে জয় হয়েছি। এটা আমার জীবনের সবচাইতে বড় একটা বিগ অ্যাচিভমেন্ট বলবো, যেটা অন্তত এই নির্বাচনে করে দেখাতে পেরেছি।
কদিন আগেই বিজেপির প্রার্থী তিনি এসছিলেন এখানে।
না, বিজেপির প্রার্থী সে দেখা করতে এসছে।
এটা সৌজন্য সাক্ষাৎ, হ্যাঁ, সৌজন্য সাক্ষাৎকার। এমনি কাকা
আমি স্পষ্ট বলে দিয়েছিলাম যে ভাই, এখানে তুমি ভোট পাবে না, তুমি এসছো ভালো করেছো, কিন্তু তুমি ভোট পাবে না।
দেখুন, বিজেপি ওটা কাকার বক্তব্য আমরা শুনেছি, কাকার সঠিক কথাই বলেছে। বিজেপিকে বলেছিল যে তুমি ওখানে ভোট পাবে না, তুমি এসেছো ঠিক আছে, আশীর্বাদ চাও, দোয়া চাও, সব ঠিক আছে, কিন্তু একদম দীর্ঘদিনই রাজনীতিবিদ হিসেবে যে কোনো ক্যান্ডিডেট, যে কোনো রাজনৈতিক দলের মানুষ আসতে পারে, যে কোনো সাধারণ মানুষও আসতে পারে তার পরামর্শ বা সহযোগিতা বা আশীর্বাদ নেওয়ার জন্য। এইটাতে কোনো আমরা ভুল দেখছি না, এইটাতে কোনো অসুবিধে নেই, নিশ্চিতভাবে আসতে পারে।
বললেন কি কথা হলো যদি একটু বলেন।
কথা যা হলো সে তো এক কথা এক মিটে গেছে। বাকিটাও আমাকে দেখতে এসছে, আমি খুব খুশি। আর তোমরাও সব এসছো, আরও ভালো। অনেকদিন পরে অনেক লোককে দেখা হচ্ছে। আমি এখন আর ওই হাঁটতে পারি, মানে ধরে নিয়ে গেলে কেউ একটু হাঁটতে পারি, আর বাকিটা শুয়ে থাকি।
ভাঙড়ের অবস্থা নিয়ে কথা হলো, কি বললেন, পরামর্শ দিলেন কিছু?
না, পরামর্শ আমি কে দেবো, ও নিজে লড়ছে, ওইটুকু আমাকে জানাবে, জানিয়েছে।
আপনি তো খবরাখবর রাখছেন, খবর দেখছেন, এই লোকসভা ভোট হলো, কি বলবেন? বিজেপি তো এই ফল করেছে।
না, এ তো ফল ভালো হয়েছে। অভিষেকের রেজাল্টটা তো রেকর্ড হয়ে গেছে। আর বাকি সব আমাদের এই আশেপাশে যেটা আছে খুব বেশি গণ্ডগোল নেই। ওই দুই একজন আইএসএফ করতো, এখন আর করে না।
আপনি তো একবার একসময় বুদ্ধবাবুর উদ্দেশ্যে বলেছিলেন হেলে ধরতে পারে না কেউটে ধরতে যায়, সেখানে বিজেপির উদ্দেশ্যে কিছু বলবেন? বিজেপি তো এবার ফল হিসেব মতন খারাপ হয়েছে,
না, না, বিজেপির ফল খারাপ হয়েছে, বিজেপির ফল খারাপ হওয়ার ছিল তাই হয়েছে।
কি কারণ কি মনে করছেন?
কারণ হচ্ছে মানে গ্যাস খেলে যা হয়।